তো এরকম ইলেকশনের আগে প্রার্থীদেরকে গুলি করা, এটা তো আসলে খুবই মানে অসম্ভব একটা খারাপ জিনিস, গুলি করা। তো কথা হচ্ছে, ওসমান হাদিকে কিন্তু এর আগেও অনেক নাম্বার থেকে হুমকি দেওয়া হয়েছে। উনি 14 নভেম্বর একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে ওনাকে নাকি 3 ঘন্টায় প্রায় 30টা বিদেশি নাম্বার থেকে ওনাকে হুমকি দেওয়া হয়েছে।
আজকে হাদি ভাইকে যে গুলিবিদ্ধ করা হয়েছে, অর্থাৎ আমি জুমার নামাজের পরে পল্টন বিজয়নগর পানির ট্যাঙ্কির অপর পাশে আসি। আসার সময় আমাদের যে বিজয়নগর পুরনো কালভার্ট রোডে হাদি ভাই তার নির্বাচনী প্রচারণা শেষে জুমার নামাজের পরে রিক্সায় করে যাচ্ছিলেন। হঠাৎ করে আমি দেখলাম যে
আসসালামু আলাইকুম। আসলে খুব একটা খারাপ সংবাদ, স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে খুব কাছে থেকে গুলি করা হয়েছে। ওনার অবস্থা আশঙ্কাজনক, ঢাকা মেডিকেলে ওনাকে ভর্তি করা হয়েছে। তো এর আগে আমরা দেখলাম যে চিটাগংয়ে বিএনপির প্রার্থী এরশাদুল্লাহ সাহেবকে গুলি করা হয়েছে এবং শোনা যায় যে ছোট সাজ্জাদ সেটের সাথে নাকি জড়িত ছিল। তো এরকম ইলেকশনের আগে প্রার্থীদেরকে গুলি করা, এটা তো আসলে খুবই মানে অসম্ভব একটা খারাপ জিনিস, গুলি করা। তো কথা হচ্ছে, ওসমান হাদিকে কিন্তু এর আগেও অনেক নাম্বার থেকে হুমকি দেওয়া হয়েছে। উনি 14 নভেম্বর একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে ওনাকে নাকি 3 ঘন্টায় প্রায় 30টা বিদেশি নাম্বার থেকে ওনাকে হুমকি দেওয়া হয়েছে, ওনার ফ্যামিলিকে নির্যাতন করবে এবং ওনাকে আলটিমেটলি নাকি খুনি করা হবে, এরকমও কথা বলা হয়েছে। তো এর সাথে আরেকটা কথা, সেটা হচ্ছে ওনার গুলিবিদ্ধ হওয়ার সাথে সাথেই শিবিরের সাদিক কায়েম উনি সাথে সাথে পোস্ট দিল। কি পোস্ট দিল উনি? সে পোস্টে উনি জানে না কারা জড়িত। উনি ওসমান হাদি সাহেবের সুস্থতার জন্য কোনো প্রার্থনা, কোনো ব্যবস্থা চিন্তা না করে উনি পোস্ট দিয়েছে কি, উনি পোস্ট দিয়েছে যে এগুলোর সাথে চাঁদাবাজ গণ, তারপর হচ্ছে গ্যাংস্টাররা জড়িত, তাদেরকে প্রতিহত করার জন্য জনগণকে শক্ত থাকার, একসাথে থাকার, রেডি থাকার আহ্বান জানাচ্ছে। আরেকটা অভ্যুত্থান নাকি করতে হবে। মানে ওনাদের আসলে চিন্তা কি? মানে এরকম জিনিসপত্রের সুবিধা নিয়ে ইলেকশন পেছাবে, বানচাল করবে বা অন্য কিছু না, ওনারা আসলে কি চায়? ওনাদের তো এই মুহূর্তে চিন্তা করা উচিত যে হাদি সাহেবের ট্রিটমেন্ট কিভাবে হচ্ছে। ওনারা এই মুহূর্তেও হাদির এরকম গুলি খাওয়া নিয়েও রাজনীতি করছে। ধিক্কার আপনাদের এরকম কুৎসিত রাজনীতিক চিন্তাকে। আরেকটা কথা বলবো যে দয়া করে আমাদের যে প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যে একজন বসে আছেন, নাম কোয়াস্তে পদে বসে আছেন, দয়া করে ইলেকশনটা যাতে হয় সেই ব্যবস্থা করেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করেন দয়া করে, ঠিক আছে? আর একজন প্রার্থীকে যেন গুলির মুখোমুখি না হতে হয়, দয়া করে এই ব্যবস্থা করেন। ওসমান হাদির সুস্থতা কামনা করছি, আল্লাহকে সুস্থ করে তুলুক। আল্লাহ হাফেজ।
প্রিয় দেশবাসী, সবাইকে সালাম, শুভেচ্ছা, জুমা মোবারক। আজকে হাদি ভাইকে যে গুলিবিদ্ধ করা হয়েছে, অর্থাৎ আমি জুমার নামাজের পরে পল্টন বিজয়নগর পানির ট্যাঙ্কির অপর পাশে আসি। আসার সময় আমাদের যে বিজয়নগর পুরনো কালভার্ট রোডে হাদি ভাই তার নির্বাচনী প্রচারণা শেষে জুমার নামাজের পরে রিক্সায় করে যাচ্ছিলেন। হঠাৎ করে আমি দেখলাম যে একটা মোটরসাইকেল ঘুরান দিয়েছে। অর্থাৎ হাদি ভাই যখন রিক্সায় বসা ছিলেন তখন হাদি ভাইকে টার্গেট করে বেরেন্টের উপরে গুলি করা হয়েছে। গুলিটা লেগেছে পর্যন্ত পরিমাণ এখানে।
তো আমি দেখার সাথে সাথে হাদি ভাইয়ের সাথে একজন পিছিয়ে আর একজন সমবয়সী একজন বড় ভাই ছিলেন। তো আমি দেখলাম যে তারা দুজন এবং হাদি ভাইকে আমার সাথে সাথে রিক্সায় তুলেছে। আমিও গিয়েছি, গিয়ে দৌড়ে হাদি ভাইকে রিক্সায় তুললাম। তো আমি যখন হাদি ভাইকে তুললাম, পাশাপাশি আরেক রাউন্ড গুলি করা হয়েছে। গুলিটি আল্লাহর রহমতে আপনাদের অশেষ মেহরবানি, আপনাদের দোয়ায় সেই গুলিটি আমার গায়ে লাগেনি, আমি বসে গেছি। এবং হাদি ভাইয়ের গুলির পরে রক্তগুলো এখানে ঢুকে কানে ঢুকে গিয়েছে। হাদি ভাইকে আমি রিক্সায় করে ঢাকা মেডিকেল নিয়ে গিয়েছি। যেহেতু আমি বাংলাদেশ গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক অধিকার পরিষদের প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করি, সেক্ষেত্রে হাদি ভাইয়ের সাথে আমার তেমন কোনো সম্পর্ক নাই, আর হাদি ভাই আমাকে তেমন কোনো চিনে না। যখন আমি দেখলাম যে হাদি ভাইয়ের এই অবস্থা, সেক্ষেত্রে আমি হাদি ভাইয়ের গুরুতর অবস্থা দেখে হাদি ভাইকে একটা রিক্সায় করে ঢাকা মেডিকেল ইমার্জেন্সিতে নিয়ে যাই। আমি অনেকগুলোকে রিক্সাকে বলি, কেউ রিক্সা তুলতে রাজি হয় না। একজন রিক্সাওয়ালাকে জোর জবরদস্তি করে হাদি ভাইকে ঢাকা মেডিকেল নিয়ে যায়। তো অনেকে আমাকে ফোন দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, বা অনেকে জিজ্ঞেস করছেন আমি এখন কোথায় আছি। আমি এখন পল্টন আমাদের পার্টি অফিসে চলে এসেছি। তার কারণ হলো ওই জায়গায় আমি যখন যাই দেখলাম যে আমি যখন লাইভ করছি কিছু লোক আমার লাইভটিকে বাধা দিচ্ছেন যেন আমি হাদি ভাইয়ের বিষয়টি দেশবাসীর কাছে স্পষ্ট বার্তা না দিতে পারি। একই সাথে যখন আমি দেখলাম যে হাদি ভাইয়ের খুবই ব্লাড প্রয়োজন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাই, ব্লাড ফর্মে ওইখান থেকে গিয়ে একজন ভাইকে, ছাত্র ভাইকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এনে হাদি ভাইয়ের জন্য রক্ত ব্যবস্থা করি। একই সাথে সেখানে মানুষ বের হচ্ছে এবং অনেকে নানান ধরনের বিভ্রান্ত দিচ্ছেন, বলছেন যে মোটরসাইকেল তিনটা ছিল, চারটা ছিল। আসলে না, মোটরসাইকেল ছিল একটা, সেখানে দুজন লোক ছিল হেলমেট পরা। একই সাথে আমি যখন এই অবস্থা দেখেছি, তারা মোটরসাইকেল টান দিয়ে পালিয়ে গিয়েছে। তারা কে বা কারা এটা আমি হয়তো চিনি না, যেহেতু ঢাকা ৮ আসন বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক মাঠ, এখানে অনেক ধরনের রাজনৈতিক সিন্ডিকেট হচ্ছে। যেহেতু ওসমান হাদি তিনি একজন স্বতন্ত্র প্রার্থী, তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন এবং তিনি ছাত্র জনতার ব্যাপক সাড়া পাচ্ছেন, ৮ আসনের মানুষের সাড়া পাচ্ছেন এবং একই সাথে দলমত নির্বিশেষে সবাই হাদিকে পছন্দ করেন। হাদির কথাগুলোকে তিনি আমাদের একজন জুলাইয়ের অন্যতম বীর, যে কিনা আমাদেরকে জুলাই আন্দোলনে অনেক সহযোগিতা করেছেন, জুলাই আন্দোলনকে প্ল্যাটফর্ম করে চালিয়ে নেওয়ার অনেক সহযোগিতা নিচ্ছেন। সেই ক্ষেত্রে আমি হাদি ভাইকে অনেকটাই পছন্দ করি। তো হাদি ভাইয়ের এই অবস্থা দেখে আমার কাছে খুবই খারাপ লাগলো। আমি দেখে এটা দেখার পর আমি বিশ্বাস করতে পারলাম না যে একজন হাদি ভাই কোনো লোক নিয়ে চলাফেরা করে না, অথচ তাকে মারার জন্য এত পরিমাণ, মানে তারা রাজনৈতিক বন্দোবস্তের জন্য কতটা নিকৃষ্ট হলে এই কাজটা করতে পারে। একজন হাদি, সে সাধারণ ঘরের সন্তান, তাকে মারার কি প্রয়োজন? সে জাতীয় নির্বাচনে অংশ নেবে, এটাই তো স্বাভাবিক। তরুণ নেতৃত্বের মাঝে বাংলাদেশ গঠিত হবে, এটাই তো স্বাভাবিক। এখন তাকে মারা কি কোনো জরুরি কিনা এটা হয়তো আমি জানি না। রাজনীতির বন্দোবস্ত তরুণরাই নতুন করে সূচনা দিবে, এটাই তো স্বাভাবিক। এই দেশে একজন হাদি আজকে রক্তাক্ত, জাতীয় নির্বাচনের আগে তফসিল ঘোষণার পরে এই অবস্থা আসলে আমরা এই বাংলাদেশ চাইনি। আমরা দেখেছি বিগত সময় ফ্যাসিবাদের দোসররা, আওয়ামী লীগের দোসর এইভাবে বেলুন করে মারতেন। সুতরাং আজকে হাদিবার যে অবস্থা, হাদিবার যে গুরুত্বপূর্ণ অবস্থা, আপনারা অনেকে আমাকে ফোন দিচ্ছেন, জানতে চাচ্ছেন। মেডিকেলের সামনে মিডিয়া আমাকে ধরছে একের পর এক, আমার পাশে দিয়ে।
দেখলাম যে লোকজন ঘোরাঘুরি করছে, পকেটে হাত দিচ্ছে, কেউ আমাকে সন্দেহ করছে, কেউ আমাকে নানা ধরনের ট্যাগ দেওয়ার একটা চেষ্টা করতেছে। সেক্ষেত্রে আমি হাদি ভাইকে নিরাপত্তা নিয়ে আমি সেখান থেকে সরে আসি। তার কারণ হলো আমারও জীবনের একটা নিরাপত্তা আছে। যেহেতু আমি হাদিকে এখান থেকে বাঁচিয়ে নিয়েছি, সেক্ষেত্রে আমার জীবনের একটা এখন গুরুত্বপূর্ণ নিরাপত্তা খুবই প্রয়োজন। এখন হাদি ভাই তো আমার দলের লোক, আমি হাদি ভাইকে ভালোবেসে তাকে নিরাপত্তা, তাকে বাঁচানোর জন্য এটা আমার সহযোগিতা করা দরকার, যেহেতু আমি একজন রাজনৈতিক সহযোদ্ধা। সেক্ষেত্রে সবাই আমাকে বিরক্ত না করে দয়া করে আপনারা হাদি ভাইয়ের জন্য দোয়া করেন এবং আপনারা সবাই প্রস্তুত থাকেন। আমরা দেখেছি কিছুদিন আগে নুরু ভাইকে এভাবে রক্তাক্ত করা হয়েছে, ঠিক একই সাথে নুরু ভাই পরে হাদিকে রক্তাক্ত করা হচ্ছে, হাদিকে মেরে ফেলানোর একটা ষড়যন্ত্র হচ্ছে। এইভাবে একের পর এক যারা ছোটখাটো দলের রাজনীতিবিদ, যারা তরুণ সমাজের অগ্রাধিকার দিচ্ছে, তাদেরকে মেরে ফেলার জন্য একটি ষড়যন্ত্র হচ্ছে। এই দেশের এই জাতীয় নির্বাচনের আগে আমরা এমনটি আশা করবো বলে মনে হয় না। কিন্তু এই অবস্থায় আমাদের সকলকে সতর্কতা বজায় রাখা উচিত। একই সাথে আমি সকলকে আবার অনুরোধ করব তরুণ সমাজকে এগিয়ে আসার জন্য, ভয় নয়, ভীতি নয়, আসুন সবাই ঐক্যবদ্ধ। সন্ত্রাসদেরকে দমন করতে হলে আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। একই সাথে আপনাদের কাছে বিনীত অনুরোধ, কোনো সন্ত্রাসকে ভয় করবেন না। এই অন্তর্বর্তীকালীন সরকার যদি সন্ত্রাসদের হাত থেকে যদি এই সকল অস্ত্র কেড়ে না নিতে পারে, তাহলে এই নির্বাচন কোনোভাবেই হবে না। এই নির্বাচনকে বর্জন করা হবে, এই নির্বাচনকে আটকে দেওয়া হবে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার যদি এই হাদির সন্ত্রাসী যারা হাদিকে মারার জন্য চেষ্টা করেছে তাদেরকে যদি বের করতে না পারে তার প্রশাসন, তাহলে আমরা যদি বের করতে না পারে তাহলে আমরা এই নির্বাচন
সাউন্ডে প্রবলেম হচ্ছে, সাউন্ডের সমস্যা হচ্ছে।
কোনোভাবেই হতে দিব না, কারণ এটা আমাদের বিপ্লবী তরুণদের জীবনের ঝুঁকিপূর্ণ আছে। সুতরাং একই সাথে আমি দেশবাসীর কাছে আবারও বার্তা দিচ্ছি, আপনারা আমার পাশে থাকুন, আমি আপনাদের পাশে থাকব। দলমত নির্বিশেষে সকল সন্ত্রাসীদের বিরুদ্ধে আমি আপনাদের পাশে থেকে ঐক্যবদ্ধ হব। কে আমাকে মারবে, কে আমাকে খুন করবে, কে আমাকে গুণ করবে সেটা আমি জানি না। আমি সেটিগুলোকে তোয়াক্কা করি না। রাজনীতি যেহেতু করতে এসেছি, মৃত্যু একদিন আসতেই, সেই মৃত্যুর কথা ভেবে, পরিবারের কথা না ভেবে, দেশবাসীর কথা ভেবে আমি আপনাদের পাশে দাঁড়িয়েছি। যারা সততার সাথে দেশের জনগণের জন্য কিছু করবে এবং দেশের তরুণ সমাজের জন্য কিছু করবে, হাতির মতন যে ব্যক্তিরা তরুণ সমাজের পাশে দাঁড়াবে, আমি তাদের পাশে দাঁড়াবো। বিন্দু পরিমাণ ভয় নয়, আমরা বলেছি ভয় আমাদের নয়। আপনারা যদি আমাদেরকে মারতে চান তাহলে বলুন, আমরা সরাসরি বুক পেতে দিব, আপনাদের সামনে যাবো, আপনারা আমাদেরকে মেরে ফেলান, আমাদের কোনো আফসোস নেই। কিন্তু রাজনীতির পরিবর্তন, রাজনীতির বন্দোবস্তের পরিবর্তন, হামদামের পরিবর্তন, একে অপরকে খুন খারাপির পরিবর্তন, এগুলো আমরা আনবই, এগুলো আমরা আনবই, এটা আমাদের ওয়াদা। এগুলাতে আনার জন্য যদি আমাদের জীবন দিতে হয় আমরা প্রস্তুত আছি। দয়া করে দেশবাসীর কাছে আমি বলবো, আপনারা সকলে প্রস্তুত হন। হাদি ভাইয়ের জন্য আমরা সবাই মাঠে নামবো এবং অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ প্রয়োগ করব এবং তার প্রশাসনকে চাপ প্রয়োগ করব। একই সাথে এই নির্বাচনের আগে যদি প্রত্যেকটি মানুষের জীবন নিশ্চিত না করতে পারে, তাহলে এই নির্বাচনকে আমরা বর্জন করে দিব, এই নির্বাচনকে আমরা ঠেকিয়ে দিব। আমরা যদি দেশের মানুষের নিরাপত্তা না দিতে পারি জুলাইয়ের বিপ্লবীরা, তাহলে এই দেশের মানুষ আবার 55 বছরের জন্য কিংবা 100 বছরের জন্য আবারও এক স্বৈরাচারের কাছে আটকে যাবে। এ দেশে ধর্ষণ হবে, খুন হবে, রাহাজানি হবে, কেউ কোনো প্রতিবাদ করতে পারবে না। সুতরাং সবাইকে আমি আমার স্পষ্ট বার্তা দিচ্ছি, আমি আমার জীবনের ভয় করি না, তবে আপনাদেরকে বলবো পাশে থাকুন, পাশে পাবেন ইনশাল্লাহ। সকল সন্ত্রাসকে দমন করে একটি সুস্থ, নিরপেক্ষ, স্বাধীন বাংলাদেশ গড়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। গণ অধিকার পরিষদ সকল ছাত্র জনতার পক্ষে আছে এবং গণ অধিকার পরিষদের সকল তরুণরাই আগামীর বাংলাদেশ গড়ে উঠাবে। সেক্ষেত্রে আমরা কোনো ভয় ভীতি, কারো হুমকি দামকি ভয় পাবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।